ভয়ানক দুর্নীতির পর্দা ফাঁস। সচেতন নাগরিকদের চোখে ধুলো দিয়ে রাতের অন্ধকারে করা হয় সড়কে পিচ কার্পেটিং। 4 কোটি 68 লক্ষ টাকার রাস্তার কাজ, মাত্র 10 দিনের মাথায় সড়ক থেকে উঠে যাচ্ছে কার্পেটিং। কাজ শেষ হওয়ার 10 দিনের ভিতরেই বারোটা বেজে গেল রাস্তার কাজের। ভারত সরকারের প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার MRL 30 Fakua Binodini রাস্তার কাজে ভয়াবহ দুর্নীতি। সড়কের কাজ সম্পূর্ণ করার মাত্র 10 দিন হয়েছে, কিন্তু 10 দিনের মাথায় রাস্তার কাজের বেহাল দশা। রাতের অন্ধকারে জনতার চোখে ধুলো দিয়ে কাজ করা হচ্ছে নিম্নমানের রাস্তার পিচ কার্পেটিং। কাজ শেষ হওয়ার মাত্র 10 দিনের মাথায় 4 কোটি 68 লক্ষ টাকা মূল্যের সড়কের নগ্ন চিত্র জনসমক্ষে তুলে ধরা হলো। চাকা চাকা হয়ে উঠতে শুরু করে রাস্তার পিচ। স্থানীয় জনগণের অভিযোগ, সরকারি কাজে এত সব দুর্নীতি কি বিভাগীয় দায়িত্বে থাকা আধিকারিকদের নজরে পড়ে না? এবার দেখা যাক ভয়াবহ দুর্নীতির বিরুদ্ধে সরকার ও বিভাগীয় আধিকারিক কি পদক্ষেপ নেয়। Bureau report, Barakbani news, Silchar.
এটা ফাকুয়া টু বারিগ্রাম। কাজটা তো স্যার এখানে দেখিলেন একদম দুই নম্বরে, তারা খালি কোনো রকম মানে একটু একটু ইয়ে দিয়া ঘুরিয়া গেছে কি। একদিনে কাজ করি লাইছে ফাকুয়ার থেকে এখান অব্দি।
তোমার সাভারা পর্যন্ত করে লাইছে একদিনে।
মানে 1.5 কিলোমিটার তারা একদিনে করি লাইছে রাত্রে। যখন কাজ চলে তারার লগে রাত্রেও কইছি যে আপনারা যে কাজ করতেছেন রাত্রে, তো এখন এই 1 ঘন্টার ভিতরে তারা ওর করে যাইতেছে কি কাজ। তখন আমি রাত্রে। এরপর এটার নিচে যে তারতেল যেটা, এটাও কম, এটাও নাই। তারা ওর ফালাই হালকা হালকা দিয়া ফালাই গেছে কি। রাত্রে আমি তারারে কইলাম, আপনারা যে কাজ করতেছো, তে এটা দিয়ে একদম ওই যে উঠি যার এখনো। তারা কইলো কি তা যে এটা ইয়ে রাখো, এই যে ইঞ্জিনিয়ার দে। তখন তাইন দেওয়ার পরের দিন আমি পাইছি সকালে, পাওয়ার পরে কয়, আপনি ইয়ো ওটা মাতিও না, ওটা আমি 5 বছরের লাগি ইয়ো লইছি, ওই যে ইঞ্জিনিয়ার পরিষ্কার পরিষ্কার করিয়া। তাই দেখো, তাইন কইছে আমি 5 বছরের লাগিয়া এটা ইয়ো আমার সই দেওয়া আছে। তখন আপনার যদি সই দেওয়া আছে, তাহলে এখন রাস্তা এখনো উঠি যার ইটা। রাস্তাটা আমরা যেহেতু 7-8 বছরের ভিতরে আমরা পাইছি, এটা দিয়া চলাফেরা করতে আমরা অসুবিধা হয়েছে। এখন সরকারে যেহেতু আমরা একটু দিছে রাস্তাটা করার লাগি, এও এটার মাঝে দুই নম্বরই করে লিছে, একদম হালকা ভাবে তারা করিয়া গেছে গা। এই যে পাউতে লাড়া দিলে উঠি যায়। এখন তো আমরা এটা দুর্নীতি হয়েছে, এটা আমরা ব্যবস্থা চাই, ইনকোয়ারি করুক এটা। অনুমানিক তো আমরা এদিকে গেছি না, এদিকে অবধি মানে ফাকুয়ার থেকে এখানে 1 কিলোমিটার আছে, ওইখানে 1 কিলোমিটার তারা মানে ধরো একদিন লাগছে না, আই গেছে, একদিনে করি লাইছে 1 কিলোমিটার। হয় মানে মাটি মানে হালকা ওই যে দেখলেন, ওই যে হালকা এরকম মারিয়া গেছে কি তারা, ওই যে এরকম মারিয়া তারা উপরে ইয়ে দিয়া গেছে কি, তেল দিয়া গেছে কি। মানে আমরা চাইলাম যে এটা আবার কাজটা ভালোভাবে করুক, যে দুই নম্বরে একবারে কাজ হয়েছে।